হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আসলে আজকের ভিডিওটা কি সম্পর্কিত এবং কি নিয়ে থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন। তা আসলে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার সত্তর হাজার প্লাস সাবস্ক্রাইবার ডান হয়েছে। আপনারা আমাকে অসংখ্য ভালোবাসা দিয়েছেন এবং আরও দেবেন, এটা আমি আশা করি। আসলে আশা করি যে আপনারা আমাকে আরও ভালোবাসা দেবেন, আমিও আপনাদের থেকে ভালোবাসা পাবো। আপনারা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং আমিও চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
দেওয়ার জন্য।
আসলে আমি যে ধরনের ভিডিও বানাই জানি না কার্টুন কীরকম লাগে, আশা করি আপনাদের থেকে ভালোই লাগে। ভিডিওগুলো দেখলে আপনাদের হাসি পাই, এরকম মানে বিনোদনটা। আসলে যারা নতুন করে ইউটিউবে কাজ করেন আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা রেগুলারই ভিডিও আপলোড করবেন, তাহলে একদিন কাজে হুঁচবেন।
দেই।
আমিও রেগুলার ভিডিও আপলোড করতাম, করতে করতে একদিন আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিও থেকে আমি আজকে সত্তর হাজার প্লাস সাবস্ক্রাইবার ডান পাইছি। আপনারাও চেষ্টা করবেন রেগুলারলি ভিডিও আপলোড দেওয়ার জন্য এবং ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম অনুযায়ী আপনারা কাজ করবেন ইউটিউবে, তাহলে আপনারা এগিয়ে যেতে পারবেন, এটা আমি আশা করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।